আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত একটি ঘাস। দর্শক, এটি যেমন নরম মিষ্টি রসালো ঘাস, তেমন কিন্তু এই ঘাসটি এই ঘাসটিতে রয়েছে প্রচুর পরিমাণে পাতা। পাশাপাশি এই ঘাসের পাতাতে অন্য যে কোনো ঘাসের থেকে ধার কম। বর্তমান বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসটির ধার কম এবং নরম মিষ্টি। পাশাপাশি এই ঘাসটি হচ্ছে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস, অর্থাৎ হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয় কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসকে। দর্শক শ্রোতা, আমরা মূলত যে শুধুমাত্র স্মার্ট নেপিয়ার ঘাস লাগিয়েছি বিষয়টা এমন নয়, বর্তমান সময়ে আমরা সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। দর্শক, এখানে যে ঘাসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত যারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি অলরেডি কাটা শুরু করে দিয়েছে, আমরা গরুকে খাওয়ানো শুরু করেছি। আমাদের যেহেতু মেশিন নেই সে কারণে আমরা অনেক বেশি দিন জমিতে রেখে দিলে সে ঘাস আমরা খাওয়াতে পারি না, সেগুলো মূলত আমরা কাটিং করি বয়স্ক ঘাসগুলো। আর যেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা ষাট দিনের ভিতরে যে ঘাসগুলো থাকে সেগুলো আমরা গরুকে কেটে খাওয়ানো খাওয়ানোর জন্য নিয়ে যাই। দেখেন, এগুলো সম্পূর্ণগুলো কেটে নিয়েছি, পঁয়তাল্লিশ দিন বয়সের জারা ঘাস। এবং সামনে যে স্মার্ট নেপিয়ারগুলো দেখতেছেন ওই স্মার্ট নেপিয়ার ঘাসের বয়সও কিন্তু পঁয়তাল্লিশ দিন। এই ঘাসগুলো একই সময় কাটা হয়েছিল। এখন এই জারা ঘাসটি পঁয়তাল্লিশ দিনে আপনার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, কোনো জায়গায় ছয় ফিট হয়েছে, কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসগুলো উচ্চতায় লম্বা হয়েছে আপনার তিন ফিট, সাড়ে তিন ফিট কিংবা চার ফিট। তবে মজার বিষয় হলো জারা ঘাসের প্রতিটি জারে তিরিশটি, পঁচিশটি, বিশটি, কোনোটায় দশটি, পনেরোটি করে চারা হয়েছে। তবে স্মার্ট নেপিয়ার ঘাসে ম্যাক্সিমাম জারে দেড়শো থেকে দুইশোটি করে চারা হয়েছে। দর্শক দেখেন, সাপের একটা সাপ কিন্তু এই জমির ভিতর দিয়ে হেঁটে যেতে পারবে না, সেই ফাঁকা কিন্তু এই জমিতে কিন্তু এখনও হয়নি বা নেই। এর কারণ হলো স্মার্ট নেপিয়ার ঘাসটি মূলত এরকমই, এটা লম্বা কম হয় কিন্তু নিচ থেকে অনেক বেশি চারা হয়। তো দর্শক, আমরা ভিডিওটি আজকে শেষ করব। যারা এই স্মার্ট নেপিয়ার যারা বা গুয়াতেমালা বা এলিফ্যান্ট হাইব্রিড বা পানিতে চাষ করার ঘাস জার্মান হোয়াইট অজানা, এসব ঘাস যারা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।